আসসালামু আলাইকুম। এখানে ১৬০০ স্কোয়ার ফিট একটি ছাদ, তো এটা হলো বিম ছাদ। আসলে ১৬০০ স্কোয়ার ফিট এই ছাদে, বিম ছাদে কতটুকু রড লাগবে, বা যারা এরকম ১৬০০ স্কোয়ার ফিটের একটা বিল্ডিংয়ের ছাদ ঢালাই করতে চান, তাদের যে এরকম একটা ছাদ ঢালাই দিতে আপনার কি পর্যন্ত মালামাল বা কি পর্যন্ত রড লাগবে, এই হিসাবটা আপনারা অবশ্যই এই ভিডিওর থেকে হয়তো জানতে পারবেন। তো এখানে যে ছাদের রড দেওয়া হয়েছে, স্ল্যাবের রড, ওইটা সব ৩ সুতা বা ১০ mm রড। আর যে বিম আছে এই বিমে দেওয়া হয়েছে ১৬ mm রড। তো এখানে বিমের মধ্যে একদিকে আছে ৮টা করে রড স্ট্রেট, আর একদিকে আছে ৬টা করে। মানে যেই দিকে এই কলামের দূরত্ব বেশি, একদিকে প্রায় ১৭ ফিট দূরত্ব আছে কলামের, ওইদিকে কিন্তু বিমের হাইটও বাড়ানো হয়েছে। বিমের হাইট বাড়ানো হয়েছে এই ১৫ ইঞ্চি দেওয়া হয়েছে, ছাদের নিচে ঝুলন্ত থাকবে। আর যেইদিকে আপনার ১২ ফিট আছে ওইদিকে ১০ ইঞ্চি বিম ঝুলানো হয়েছে এবং ৬টা করে স্ট্রেট রড আর ২টা এক্সট্রা টপ শুধু উপরে। আর আমি যদি এখানে দেখাই যে এই রড, এটা হলো যে আপনার ৬টা, ৬টা বলতে নিচে ৩টা এবং উপরে ৩টা, হলো ১৬ mm রড, আবার ২টা এক্সট্রা টপ শুধু কলামের গোড়ায় উপরে। তো এখানে যেই ছাদের রড দেখতেছেন এটা কিন্তু ১০ ইঞ্চি পরপর, তাইলে ১০ ইঞ্চি পরপর এই ছাদের রড দেওয়া হয়েছে ১০ mm রড। তো এখানে যেহেতু টপ বারান্দা আছে, মানে সব দিকেই কিন্তু বারান্দা আছে, যার কারণে রড একটু বেশি লাগছে। যেমন এই প্রায় ২ টনের মতো ৩ সুতা রড লাগছে, কারণ এখানে ক্যান্টিলিভার বিম আছে আর সব এক্সট্রা টপ দেওয়া হয়েছে সব ডাবল, মানে ডাবল বলতে ২টা করে। অনেক সময় দেখা যায় আমরা যখন রুমের দূরত্ব কম হয় বা বারান্দা হয় না, তখন কিন্তু এক্সট্রা টপ একটা দিলেও হয় ১০ mm রডের। কিন্তু এখানে যেহেতু বারান্দা আছে, সবগুলা বারান্দাই দেখেন এখানে সামনে আমি যদি বারান্দাটা দেখাই, এটা বাড়ছে কতটুকু, ৪ ফিট। তাহলে ৪ ফিট যদি বেড়ে থাকে তাহলে আমরা কিন্তু ১২ mm রডের এক্সট্রা টপ দিই। তবে এখানে ১০ mm রড দুইটা করে এক্সট্রা টপ দেওয়া হয়েছে। এটা কারণ যে এখানে ক্যান্টিলিভার যে বিম আছে, বিমটা কিন্তু একেবারে এই আমাদের যে বারান্দা, ওই বারান্দা পর্যন্ত চলে গেছে বিমটা। তাহলে দেখেন যদি এইটা বিমের কিন্তু একটা সাপোর্ট আছে। এখন অনেক সময় দেখা যায় টপ বারান্দা হয়, টপ বারান্দা বলতে নিচে চাইনিজ চাল হয়, বারান্দাটা দেখা যায় বা স্ল্যাব হয়, ওইখানে যদি আপনি বিম দেন তাহলে কিন্তু আপনার বারান্দা সুন্দর হয় না। সেই ক্ষেত্রে কি হয় যে আপনার বারান্দার মাঝে ৪ সুতা রড ডাবল দিতে হয় বা দুইটা করে দিতে হয়, যদি আপনার ক্যান্টিলিভার যে বিমটা, এই বিমটা যদি আপনি না বাড়ান। তো এখানে যেহেতু বিম বাড়ানো হয়েছে, তাহলে এখানে কিন্তু আসলে দরকার হয় নাই যে ১৬ mm রডের, তো এখানে দেওয়া হয়েছে এই ১২ mm রডের দরকার হয় নাই, ১০ mm রড এখানে দেওয়া হয়েছে দুইটা করে এক্সট্রা টপ।
তো যারা আসলে এরকম বাড়ি করবেন, আমি মনে করি যে আপনি একটা আইডিয়া পাইলেন যে 2 টন রড যদি হয় 3 সুতা, আর 1500 কেজি হলো বিমের জন্য, রিং সহ 1500 কেজি, তাহলে 3.5 টন রড। আপনার 1600 স্কোয়ার ফিটের একটা বিল্ডিং যদি বিম ছাদ হয় তাহলে প্রায় 3.5 টনের মতো রড লাগবে।